কলার থোর দিয়ে এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজা আর এতটাই লোভনীয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কলার থোর তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। আমি আপনাদের সাথে আজকে একটা আনকমন রেসিপি শেয়ার করব। এভাবে কলার থোর রান্না করে খাবেন, দেখবেন অসম্ভব মজার হয়। তো কলার থোরগুলো আমি ভালো করে কেটে কুচো কুচো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। তো এখানে প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, রসুন কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। তো প্রথম অবস্থায় আমি পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব কলার থোরগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। আর মসুরের ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, এখানে দিব স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, লবণ দিয়েছি 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ, আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1.5 চামচের মতো। তো এই পর্যায়ে আমি প্রথম অবস্থায় একটু ভালো করে ভেজে নিব সবগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। তো এভাবেই কাজটা করবেন। আমরা কম বেশি সবাই তো রান্না জানি, এমন কিছু না যে রান্না আমরা জানি না। তো আমি এভাবে রান্না করে খাই, অসম্ভব মজার হয়। অনেকে কলার থোর খায় না, অনেকেই বলে যে এটা গরিব মানুষের খাবার, তবে আমাদের কাছে অনেক ভালো লাগে। তো যার কারণেই আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। কতটা মজার, একবার রান্না করে খেলেই বুঝতে পারবেন কতটা মজার হয়। তো এই তো ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এটা কিন্তু ভাজা ভাজা হবে, একদম পানি থাকবে না, মাখা মাখা ঝোল থাকবে।
তো পানিটা শুকিয়ে যাওয়ার পরেই আমি চুলাটা বন্ধ করে দিব। একদমই ঝোল কিন্তু বেশি থাকবে না, একদম মাখো মাখো হবে, একদম ভর্তা যেমন হয় ঠিক ওরকম। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা মজার হয় এই কলার থোর রান্নাটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।